আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে।
শিক্ষার্থী, নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা 2025 আগামী মাসের 6 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম পরীক্ষাটি হচ্ছে বাংলা। আমরা যেটা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এক কথায় ভোকেশনাল শাখায় সারা বাংলাদেশে 6 তারিখ থেকে আমরা পরীক্ষা দিব। আমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন হচ্ছে নিজেরাই আমরা জানি, প্রস্তুতি কিন্তু এত ভালো না। আর এবছর পরীক্ষা কিন্তু একটু জটিল হওয়ার সম্ভাবনা, কারণ নতুন সরকার, যে সরকার দেশ চালাচ্ছেন, এই যে সরকারের যে ব্যবস্থা, ওনারা চাচ্ছে শিক্ষাটার মান সম্মত করতে, মান উন্নয়ন করতে, যার কারণে যে লিখবে পাশ করার তো সেই কিন্তু নাম্বার পাবে, পাশ করবে। যদি আমরা চিন্তা করি বিগত বছরগুলো যেমন হয়েছে সেভাবে আমার পরীক্ষাতে চলে আসবো, এটা কিন্তু অনেক ভুল একটা সিদ্ধান্ত হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্টটা যেন খুব ভালো হয়, পাশ করতে পারো, A+ পেতে পারো, যার যার প্রিপারেশনের সামর্থ্য অনুযায়ী, সেজন্য Kabir Tech Bangla তোমাদের জন্য সবসময় নিরলস পরিশ্রম করে যাচ্ছে। ক্লাস, স্পেশাল সাজেশন, বিভিন্ন তথ্য সব কিছু দিই। তো তোমরা Kabir Tech Bangla-র সাথে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আজকে তোমাদের মাঝে আসার মূল কারণ হচ্ছে, তোমরা যারা স্পেশাল সাজেশন নিবা করে চিন্তা করছো, অনেকেই মেসেজ করছো, হয়তো বা আর্থিক বা অন্য কোনো সমস্যার কারণে স্পেশাল সাজেশন নিতে পারতেছো না বা নাও নেয়। তোমাদের জন্য আমার কষ্ট হয়, কারণ হচ্ছে স্পেশাল সাজেশনটা তোমার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, তোমার জন্যই আমি তৈরি করেছি। আর এই সাজেশনগুলো বিগত বছরগুলো দেওয়া হয়েছে, ইনশাল্লাহ 85, 90%, 95% কমন আসে। সেক্ষেত্রে স্পেশাল সাজেশন নিলে আশা করি তোমাদের ক্ষতি হবে না, একটুগুলো উপকৃত হবে স্পেশাল সাজেশন নিয়ে। এই স্পেশাল সাজেশনের যেই একটা কস্ট থাকে আমাদের, এটা কিন্তু আমরা ফ্রি দিই না। আর এটা হচ্ছে প্রিন্টেড কপি, তোমরা দেখতেই পাচ্ছ। এই সবগুলো সাবজেক্ট, 10টা সাবজেক্টের যদি প্রিন্ট করতে চাই কত টাকা লাগতে পারে, এটা কিন্তু নর্মাল যেই প্রেস আছে সেখান থেকে করা না, আলাদা প্রিন্টেড করা। সেই ক্ষেত্রে একটা নর্মাল একটা কস্ট আমরা কিন্তু ধার্য করি। সেই কস্টে এতদিন যারা নিয়েছো, আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে পড়াশোনা করতেছো, পরীক্ষা যেহেতু অনেক সন্নিকটে, তোমাদের জন্য এই স্পেশাল সাজেশনের একটা কয়েকদিনের একটি স্পেশাল সাজেশনের বিশেষ ছাড় দিচ্ছি আজকে থেকে শুরু করে কয়েকদিন। এটা হচ্ছে তোমরা যারা মেসেজ করবা বা ফোন করবা, তোমরা জানবা যে স্পেশাল সাজেশনের আর ছাড় আছে কি না। তো স্পেশাল সাজেশনটার যে মূল্য ধারণ করা হয়েছিল তার থেকে অনেকটাই ডিসকাউন্ট দিয়ে তোমাদেরকে মাত্র 3 দিন স্পেশাল সাজেশনটা আমি দিব, ছাড়ে দিব। তোমরা যারা এখনও নাও নাই বা দিতে পারো নাই, দিতে চাইছিলা কোনো কারণে, আজকে যোগাযোগ করো। আর স্ক্রিনে যে নাম্বার দেখছো, Whatsapp দুটো নাম্বার আছে, ফোন দেওয়া লাগবে না, মেসেজ করলে কীভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। শিক্ষার্থীবৃন্দ, এই স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ডবুকটা দিয়ে এই কদিন একটু পড়ালেখা করো, ইনশাল্লাহ তোমার সিলেবাস শেষ হয়ে যাবে, পরীক্ষাও ভালো রেজাল্ট হবে। পাশ করা, ফেল করতে যে ফেলের একটা আমাদের সম্ভাবনা থাকে, সেটা ইনশাল্লাহ সেটা কেটে যাবে, সেখান থেকে তুমি বের হয়ে আসতে পারবা। আর যারা সিলেবাস শেষ করেছো, মূল বই পড়েছো, তারপর একটা ভালো প্রস্তুতির জন্য যেন আমার রেজাল্টটা A+ আসে, কারণ 9 A+ না হলে কিন্তু ক্লাস 10 A+ আসে না, খুব কম, একেবারে হাতে ধরা কয়েকজন। তো 9-এর A+টা তোমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
A+ পাওয়ার জন্য অবশ্যই স্পেশাল সাজেশন তোমাকে নিতে হবে এবং ভালো রেজাল্ট করার জন্য সাজেশনটা তোমাকে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমার রেজাল্ট যেন ভালো হয় সেই দোয়া রেখে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথেই থাকবে। আর যেই ক্লাসগুলো হচ্ছে সেগুলো খুব মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ উপকৃত হবে। আল্লাহ হাফেজ।